আপনি কি এমন কিছু করতে চান যার মাধ্যমে আপনি পাবেন সম্মান, সামাজিক মর্যাদা, পরিচিতি, আনন্দ ও মাসে লাখ টাকা আয়? বন্ধুরা, ব্যবসা মানেই দোকান, বিদেশ যাওয়া কিংবা কঠোর পরিশ্রম, এই চিন্তা থেকে বের হয়ে আসুন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন অভিনব একটি ধারণা দিব বা এমন একটি ব্যবসা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব যেটি বদলে দিবে আপনার জীবন। এটি আপনি গ্রামে কিংবা শহরে উভয় জায়গাতেই করতে পারেন। সো বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি আপনাদেরকে এমন কিছু ব্যবসা আইডিয়া নিয়ে কথা বলি যা সচরাচর আপনারা অন্য কোথাও পান না। আমি আপনাদেরকে অনুরোধ করব আমাকে একটি লাইক দিবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। আপনাদের জন্যই আমি মূলত পরিশ্রম করি। এই একটি লাইকের মাধ্যমে আপনার কোনো খরচ হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু এতে আমার অনেক লাভ হবে। যদি আপনি ভালো মনে করেন, আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি আপনার পরিচিত বন্ধুবান্ধব থাকে তাদের কাছে শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে সরাসরি শুরু করি। ধরুন গ্রামে আপনার 10 থেকে 15 কাঠার একটি পুকুর রয়েছে কিংবা 1 বিঘা জমি রয়েছে। সে জমিতে আপনি 10 ফিট গভীর করে খনন করে একটি পুকুর তৈরি করলেন, অথবা ইতিমধ্যেই আপনার তৈরি করা পুকুর রয়েছে। তার মধ্যে যদি আপনি 1 লক্ষ টাকার মাছ ছাড়েন, অর্থাৎ রুই, কাতলা, ঘাস কার্প, ব্ল্যাক কার্প ইত্যাদি টাইপের আকর্ষণীয় মাছ, এবং এই মাছের ছবিগুলো যদি আপনি ইউটিউবে, ফেসবুকে লাইভের মাধ্যমে কিংবা সাধারণ মানুষদেরকে ডেকে এনে দেখান, এর মাধ্যমে প্রচার প্রচারণা করেন, পোস্টারিং করেন, তারপরে যদি আপনি সেখানে 20 থেকে 25টি মাছ ধরার পয়েন্ট স্থাপন করেন এবং প্রতি পয়েন্টের টিকিট মূল্য 10,000 টাকা করে ধার্য করেন এবং একটি পয়েন্টে দুজন করে বড়শি ফেলতে পারবে, দুটি ছিপ, তাহলে কি হবে, এখানে আপনি অসংখ্য মাছ ধরার প্রেমিকদের পাবেন যারা মূলত প্রফেশনালি মাছ ধরে। আমি এরকম অসংখ্য মানুষকে চিনি যারা অনলাইনে এইসব জায়গা দেখে তারা মাছ ধরার জন্য সেখানে ঝাঁপিয়ে পড়ে। সো বন্ধুরা, এখান থেকে আপনি ধরুন 20 থেকে 25টি পয়েন্ট যদি করতে পারেন, প্রতি পয়েন্টের মূল্য 10,000 টাকা, তাহলে আপনি 25টি পয়েন্টের জন্য পাবেন 2,50,000 টাকা। এই টাকাটি আপনি পাবেন মাছ ধরার প্রতিযোগিতা শুরু হওয়ার প্রথমে, শুরুতেই টাকা আগে পাবেন, তারপরে শুরু করবেন। সো বন্ধুরা, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মাছ ধরার প্রতিযোগিতা চলবে। সেখানে সবাই মাছ ধরবে এবং ধরার পরে যে সবচাইতে বড় মাছটি পেল তার জন্য একটি ছোট পুরস্কার বা ক্রেস্টের ব্যবস্থা করবেন। এরপর দেখবেন মাইকিং ঘোষণা করে দিবেন বা প্রচার প্রচারণার মাধ্যমে দেখবেন শুধু আপনার গ্রাম নয়, আশেপাশের 20 থেকে 50টি গ্রামের মানুষ উৎসুক হয়ে এই মাছ ধরার প্রতিযোগিতা দেখতে আসবে। এতে আপনি পাবেন পরিচিতি, পাবেন সামাজিক মূল্যবোধ, মর্যাদা, সম্মান। এবং এই যে মাছ ধরার প্রতিযোগিতা বা খেলা, এই খেলার মাধ্যমে আপনি হয়ে উঠতে পারেন এলাকার সেলিব্রিটি এবং মানসিক আনন্দ পাবেন প্রচুর পরিমাণে। পাশাপাশি আপনি মাছ ছেড়েছেন 1 থেকে 1.5 লক্ষ টাকার পরিচর্যা নিয়েছেন, সব কিছু নেওয়ার পর আপনি সেখান থেকে লাভ করতে পারবেন ১ লক্ষ টাকার চাইতেও উপরে কমপক্ষে। এই ডিউরেশনটি হবে, ধরুন আপনি যেদিন মাছ ছেড়েছেন তার ২০ থেকে ২৫ দিনের মাথায় আপনি প্রতিযোগিতা দিবেন। তাহলে আপনি চাইলে প্রতি মাসে এই প্রতিযোগিতা একবার করে দিতে পারেন। প্রথম দিকে আপনি পরিচিতি না পেলেও দুই একবার খেলা দেখার পর, ফেসবুকে, ইউটিউবে মানুষের লাইভ দেখার পর আপনার এখানে আপনি আর মানুষদের জায়গা দিতে পারবেন না, এমনভাবে মাছ ধরার প্রতিযোগীরা আসবে। আপনি চাইলে প্রথম দিকে ছোট পরিসরে শুরু করতে পারেন, অল্প টাকার মাধ্যমে মানুষদের সুযোগ করে দিতে পারেন মাছ ধরার। এবং এই খেলাটি কিন্তু আপনার এলাকায় অভিনব হয়ে উঠতে পারে। বাংলাদেশে খুব কম জায়গা আছে যেখানে এই ধরনের প্রতিযোগিতা হয়। সো বন্ধুরা, আপনি চাইলে এই সম্পর্কে বিস্তারিত জানতে ইউটিউবে সার্চ করে নানান ভিডিও রয়েছে মাছ ধরার এই ধরনের প্রতিযোগিতার, আপনি সেগুলো দেখে একটি আইডিয়া নিতে পারেন। আমি মনে করি আপনাকে আমি পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। তারপর যদি না বুঝতে পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টসে লিখবেন, আমি আপনাদের জন্য বিস্তারিত বলার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।